আসসালামু আলাইকুম। চলুন জেনে নিই আজকের নিউজ। স্বামী খুন হবার খবর পেয়ে আনন্দে মদ্যপান স্ত্রীর। পথের কাঁটা দূর হয়েছে। প্রেমিক অজিত রায়ের মুখ থেকে মোবাইলের খবরটা শুনে আনন্দে লাফিয়ে উঠেছিলেন মনুয়া মজুমদার। তাই ওই রাতেই দু'প্যাক হুইস্কিতে স্বস্তির চুমুক দিয়ে ঘুমোতে গিয়েছিলেন সে। সঙ্গে ছিল কিং সাইজ সিগারেটের সুখটান। পুলিশি জেরায় এমনই চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিয়েছে মনুয়া। তবে এখন অতীতের ভোগবিলাসী জীবনযাত্রার ভাটা পড়েছে। পুলিশ লকআপে জুটেছে ৬ টাকার ডাল ভাত তরকারি। তাই খেয়েই দিন গুজরার করছে মনুয়া। পুলিশ জানতে পেরেছে মনুয়ার বরাবরই বিলাসী জীবনযাপন ছিল। বিয়ের পর অনুপমের প্রশ্রয়ে উত্তাপ পেয়ে সেই বিলাসিতা চতুর্গুণ বাড়ে। ৫ বছর আগে ৮,০০০ টাকার বেতনে অনুপম একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি পেয়েছিলেন। বছর দেড়েক আগে তার বেতন বেড়ে হয়েছিল ৪৪,০০০ টাকা। তবুও মনুয়ার বায়না পূরণ করতে গিয়ে বেশিরভাগ টাকাই শেষ হয়ে যেত। পুলিশের কাছে মনুয়া জানিয়েছে, তার খাবারের পছন্দের তালিকায় ছিল চিকেন তান্দুরি, বিরিয়ানি, তেমনি মাঝে মাঝে দামি হুইস্কি না খেলে তার ঘুম আসত না। থানা লকআপে যারা পুলিশ হেফাজতে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পরিবারের লোকজন ভালো ভালো খাবার পাঠান, কিন্তু মনুয়ার বাবা মা তার প্রতি এতটাই বীতশ্রদ্ধ যে লকআপে একদিনের জন্য খাবার পাঠানো তো দূরের কথা, দেখাও করতে আসেনি তারা। বিচারাধীন বন্দীদের জন্য সরকারের তরফে ৬ টাকার মিল বরাদ্দ আছে। মনুয়ার কপালে এখন তাই জুটছে। বারাসাত শহরের নবপল্লী এলাকার মনুয়ার বাপের বাড়ির মূল গেটে এখন তালা ঝুলছে। এক প্রতিবেশী বলেন, মনুয়ার বাবা মা হৃদয়পুরে এক আত্মীয়ের বাড়িতে রয়েছেন। সেখানে খোঁজ করা হলে দোতলার বারান্দা থেকে জানানো হয় ওই বাড়িতে তিনি নেই। মনুয়ার বাবা নির্মল মজুমদারের দুটি মোবাইলে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় অনুপমের বাবা মা মানসিকভাবে ভেঙে পড়েছেন। অনুপম ছিলেন তাদের একমাত্র সন্তান। তার বাবা মা দুজনেই বাংলাদেশে থাকেন। অনুপমের এক বন্ধু জানিয়েছেন, এই ঘটনার পর তার বাবা জগদীশ সিংহ এতটাই অসুস্থ হয়ে পড়েছেন যে তাকে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, জেরার সময় অজিত জানিয়েছে, মনুয়াকে বিয়ে করার জন্য সে এক নেতাকে ধরে নিজের একটি চাকরির ব্যবস্থা করেছিলেন। খুন হওয়ার এক মাস আগে বারাসাতের এক নার্সিংহোমে মনুয়ার একটি অস্ত্রোপচার হয়েছিল। সেখানে অজিতের সঙ্গে অনুপমের পরিচয় করিয়ে দেয় মনুয়া। বলছিল, ও অজিত আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু। পুলিশের সন্দেহ সেদিনই বেডে শুয়ে শিকার বানিয়েছিল মনুয়া। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।